রাফি ছিল খুব সহজ সরল, রাতের হাঁটতে ভালোবাসত। গ্রামের পাশের পুরনো আমবাগানটা নিয়ে হাজার গল্প। কেউ বলে সেখানে রাতের বেলা কাউকে দেখা যায়, আবার কেউ বলে অচেনা হাসি শোনা যায়। এক রাতে চাঁদের আলো খুব অদ্ভুতভাবে ঝলমল করছিল। রাফি হাঁটছিল, হঠাৎ বাঁদিকের ঝোপে একটা নরম মেয়ে কণ্ঠ, কে ওখানে? রাফি আলো দেখে থমকে গেল। সামনে দাঁড়িয়ে আছে এক অবিশ্বাস্য সুন্দরী মেয়ে। তার চোখ চকচক করছে, চুল কাঁধে পড়ে আছে এবং তার হাসিটা যেন মানুষকে মায়ায় বেঁধে ফেলে। রাফি ভাবল, এমন সৌন্দর্য আমি জীবনে দেখি নাই। মেয়েটা রাফিকে বলল, প্রতিদিন রাতে এখানে আসো, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই। রাফির বুক ধুকধুক করছিল, কিন্তু সেই রাতে একটা অদ্ভুত ঘটনা ঘটল। মেয়েটার পা মাটিতে স্পর্শই করছিল না। রাফি চোখ ঘষে আবার দেখল, অদ্ভুতটা যেন এক সেকেন্ডের জন্যই হয়েছিল। তা বন্ধুরা, আপনাদের কি মনে হয় রাফি পরের দিন রাতে কি আবার আসবে মেয়েটার সাথে কথা বলতে? বন্ধুরা, এরপর কি হলো জানতে চাইলে আজ রাত নয়টায় দ্বিতীয় পর্ব আসছে, অবশ্যই দেখে নিও। এতক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।